চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, আমার S Haldar YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের পাঠ্য বিষয় হচ্ছে পরিবেশ। একশো চল্লিশ পৃষ্ঠা থেকে একশো বায়ান্ন পৃষ্ঠা পর্যন্ত সম্পূর্ণ অধ্যায়, অধ্যায় নং নয়, আধুনিক সভ্যতা পরিবেশ সংরক্ষণের সকল প্রশ্ন উত্তর। তোমরা দেখতে পাচ্ছ নবম অধ্যায় আধুনিক সভ্যতা ও পরিবেশ সংরক্ষণ, একশো চল্লিশ পাতা থেকে একশো বায়ান্ন পাতা। এখানে কয়েকটা স্যাম্পল প্রশ্ন দেখো। নদী পুকুরে জল কিভাবে খারাপ হয়? নদীর জল কমে গেলে মাছ ও জলজ জীব মরে যায়, কলকারখানা নোংরা জল নদীতে মিশলে। মাটি খারাপ হলে কি কি হতে পারে? মাটি ফসল তৈরি ক্ষমতা নষ্ট হয়। তারপর মাটি কিভাবে নষ্ট হয়? জমিতে বেশি সার দেওয়ার জন্য, রাসায়নিক বিষ ছড়ানোর জন্য মাটি নষ্ট হয়। যাই হোক, আমরা তোমাদের বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে লাইন বাই লাইন যদি একটু দেখো তাহলে যেমন এখানে টপিকটা আছে মাটি আর নেইকো মাটি, অর্থাৎ মাটি অনেকভাবে দূষণ হয়। এখানে তোমরা সম্পূর্ণ বইটা ভালো করে রিডিং পড়ে এই প্রশ্ন উত্তরগুলি দেওয়ার চেষ্টা করবে। যেমন বন্ধুদের সাথে আলোচনা করে নিচে লিখে ফেলি। কি লিখে ফেলি? রসুলদের গ্রামের জমিতে নানা রকম ফসল হতো, ফসলের জমির পরিমাণ কমে গেছে, কেন এমন হলো? যদি আমরা একটু উত্তরটা দেখে নেই, কেন এমন হলো? মাটিতে নানা রাসায়নিক বিষ মিশেছে তাই। তারপরে এখানে কি ছিল? উর্বর মাটি ছিল আগে, এখন জমির ফসল নষ্ট হয়ে গেছে। মাটিতে কারখানায় নোংরা জল থেকে নানা বিষ মিশে তাই। এবং কি ছিল? নদীর পরিষ্কার জল ছিল, গ্রামে মানুষ নদীকে ব্যবহার করতে পারছে না, কারণ কলকারখানা নোংরা জল মিশিয়ে ওই কারখানা নদীর জল ব্যবহার করে। মাটি খারাপের ফলে যা যা হয় আমরা দেখি, মাটি খারাপ, মাটির ফসল তৈরির ক্ষমতা কমে যাওয়া মানে কি রাসায়নিক বিষ মেশানোর জন্য। তারপরে মাটির উপরটা নষ্ট হয়ে যাওয়া কারণ হচ্ছে নানা বর্জ্য পদার্থ মাটিতে মিশিয়ে থাকার জন্য, মাটিতে জল জমে থাকা, কারখানায় নোংরা জল ও নালা নর্দমা আটকে থাকার জন্য। যাই হোক, আমরা এটা একশো একচল্লিশ পৃষ্ঠার যে তোমার ছক আছে সেই ছকটা দেখে নিলাম। এরপরের টপিক হচ্ছে বাড়ির পাশের মাঠটা। তাহলে এখানে বাড়ির পাশের মাঠ বিভিন্ন ধরনের বর্ণনা তোমরা দেখা গেছে রিডিং পড়ে শিখে নেবে। আমরা এখানের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। এখন আমরা শুধু ছক নিয়ে এটাই দেখি। বাড়ির চারপাশের মাটি, বাড়ির চারপাশের মাটি এবং খেলার মাঠ এবং বাজারের চারপাশের মাটি, এখান থেকে আমাদের এই ছকগুলি পূরণ করতে হবে। দেখি তাহলে আমরা ছকগুলি দেখে থাকি। তাহলে কি আছে? বাড়ির চারপাশের মাটি ধুলো, নোংরা জল, আবর্জনা, খেলার মাঠের মাটি, পাশের চাষের মাটিতে দেওয়া রাসায়নিক সার এবং বাজারের চারপাশের মাটি নানা বর্জ্য পদার্থ, মাছের আঁশ, মাংসের নাড়িভুঁড়ি ইত্যাদি বাজারে এ সমস্ত জিনিসই চারপাশে ফেলা হয়। এরপরে এই ছবিটা যদি এক নম্বর ছবিতে আমরা দেখি, পুকুর, খাল, বিল, নদীর জলের বাসনপত্র ধোয়া হয়। দুই নম্বরের ছবি যদি দেখি আমরা এখানে, হ্যাঁ, নদী বা খালের জল পাম্প ব্যবহার করে চাষের জমিতে দেওয়া হয়। এবং তিন নম্বরের ছবি যদি আমরা দেখি যে তিন নম্বর গাছে জল দেওয়া হয়। চার নম্বরের এই চার নম্বরের ছবি যদি জল পান করা হয় বাড়তি জল নষ্ট হয়ে যায়। এবং পাঁচ নম্বরের এই ছবিটা যদি দেখি, এখানে বাড়ি তৈরির সময় ইট জল দিয়ে ভেজানো হয়। তারপরে ছয় নম্বরের চিত্রটা যদি দেখি, শীতকালে জল গরম করা হয়, ভাত রান্না করা হয়, শাকসবজি জল ধোয়া হয়। অর্থাৎ জল যে আমরা বিভিন্নভাবে ব্যবহার করেছি তার একটা চিত্রের মাধ্যমে তোমাদের প্রশ্ন আসতে পারে জল কী কী কাজে আমরা ব্যবহার করি। যাই হোক, এবারে পরের প্রশ্ন চলে যায়, জল ছাড়া বাঁচবো কী করে? এই এক টপিক্সটা আমরা যদি ভালো করে পড়ি তাহলে সেখান থেকে এই প্রশ্নগুলি উত্তর তুমি নিজে নিজে তৈরি করতে পারবে, অর্থাৎ তারপর নিজেদের মধ্যে আলোচনা করে নিজের কাজটি করে ফেলবে। দেখি কাজটি কি কি ছিল। পানীয় জল, পানীয় জলের মধ্যে আমাদের কি কি দেখতে পাচ্ছি? পানীয় জল, পঞ্চায়েতের জলের পাইপ, বাসন মাজা, বাড়ির জলের লাইন বা পুকুর থেকে জামা কাপড় কাচা, বাড়ির জলের লাইন বা পুকুর থেকে গাছে জল দেওয়া, বাড়ির জলের লাইন থেকে চাষের জমিতে দেওয়া, নদী বা খাল বা পুকুরের পাম্প করে রান্না করার জন্য বাড়ির জলের লাইন বা টিউবওয়েল থেকে, বাড়ি তৈরির সময় বাড়ির জলের লাইন থেকে, গোয়াল ঘরের জন্য বাড়ির জলের লাইন বা পুকুর থেকে। যাই হোক, এরপরে আমরা জল নোংরা করি আমরাই। দেখো আমরা বিভিন্নভাবে জল নোংরা করি, চিত্রগুলি দেখতে পাচ্ছ তোমরা। আমরা যদি সেই নোংরার উত্তরগুলি দেই, প্রথমত জল নোংরা করি পুকুরে বাসনপত্র ধোয়া, পুকুরে জামা কাপড় কাচা হয়, পুকুরে গরু মোষ ছাগল স্নান করা হয়, মরা জন্তু পুকুরে ভেসে ওঠে, পুকুরে বাঁশ পচানো হয়, পুকুরে স্নান করা হয়, পুকুরে বর্জ্য পদার্থ ফেলা হয়, পুকুরে প্রতিমা বিসর্জন দেওয়া হয়, কারখানার নোংরা জল মিশে, চাষের জমি বিষ মেশানোর ফলে জল মেশে, পুকুরে নালা নর্দমার জল মেশে। তোমাদের প্রশ্ন আসতে পারে জল নোংরা কীভাবে হয়, তোমরা কয়েকটি কারণ এভাবে দিয়ে দেবে। যাই হোক, একশো চুয়াল্লিশ পৃষ্ঠা এই প্রশ্ন ছকটা আমরা পূরণ করলাম। এবার একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা যদি আমরা গ্রামের পাশেই খালটা, গ্রামের পাশের খাল থেকে আমরা বিভিন্ন ধরনের আবর্জনা বা বিভিন্ন আবর্জনা মুক্ত করি। যাই হোক, এখানে তোমরা রিংটা পরে নিয়ে তারপরে ছকটা পূরণ করি। আমরা শুধু ছকটা দেখি কী ধরনের আবর্জনা ফেলা হয়। বর্জ্য পদার্থ হচ্ছে প্লাস্টিক, খাবারের উৎসে মরা জন্তু। তারপরে আগে জল কতটা ছিল, জলের রং কেমন ছিল, আগে জল খুব পরিষ্কার ছিল, অনেক জল ছিল, জলের রং ছিল স্বচ্ছ জল। এখন জল কতটা, জল অনেক কমে গেছে, জলের রং আরও ঘোর কালো হয়ে গেছে, কারণ এগুলি দূষিত হচ্ছে। আগে গ্রামের বেশিরভাগ লোক নানা কাজে এই জল ব্যবহার করতো, এখন তো চাষের বা কারখানার জন্য শুধু জল ব্যবহার করে। হ্যাঁ, ওই জল থেকে কোনো অসুখ হয়েছিল কিনা, দুই হাজার বারো সালে কিছু মহিলা অজ্ঞানবশত ওই জলকে পানীয় হিসেবে ব্যবহার করেছিল। যাই হোক, এটা আমরা একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা দেখেছি। বাতাসের ধুলোয় ধোয়া, বাতাসের ধুলো ধোয়া। হ্যাঁ, টপিকসটা হচ্ছে বাতাসের ধুলো ধোয়া। দেখা গেছে কি থেকে খারাপ হচ্ছে, আমাদের চারপাশ বাতাস এরকম নোংরা হয়ে যাচ্ছে, তোমাদের বাড়ি স্কুলের পাশে কীভাবে খারাপ হচ্ছে তা লক্ষ্য করো। এগুলো যদি আমরা লক্ষ্য করে এখানে লিখতে পারি তাহলে প্রশ্ন অ্যান্সারও খুব তাড়াতাড়ি। ইঞ্জিন লাগানো ভ্যান গাড়ি কালো ধোয়া ছাড়ে, মোটর গাড়ি কালো ধোয়া ছাড়ে, মোটর সাইকেল কালো ধোয়া ছাড়ে, জেনারেটর কালো ধোয়া, জলের পাম্প কালো ধোয়া, বা বিড়ি সিগারেটের ধোয়া, ধূসর ধোয়া, উনুনের ধোয়া ধূসর ধোয়া এবং নোংরা জিনিস পোড়ানোর ধোয়া ধূসর ধোয়া। এগুলি আমাদের ছকটা পূরণ করেছি বা অনেক কিছু জানাবো। জল, বায়ু, মাটি দূষণ। এখানে জল, বায়ু এবং মাটি দূষণ, জল কীভাবে দূষিত হয়, মাটি কীভাবে দূষিত হয়, এই যে এই খালি ঘরগুলি তোমরা পূরণ করবে। এভাবে খালি ঘরগুলি দেখতে পাচ্ছ যে এখানে কোন কোনভাবে কী হচ্ছে, ছকটা আমরা আগে পূরণ করি। জল, বায়ু এবং মাটি দূষণ। দেখো বায়ু দূষণটা, বায়ু দূষণ ওই যে প্লেনের সাহায্যে হচ্ছে, এখানে যে একটা ইটের ভাটা থেকে বের হচ্ছে সেখান থেকে বায়ু দূষণ হচ্ছে। তারপর ওই যে পুকুরে স্নান করছে সেখান থেকে জল দূষণ হচ্ছে, মাটি দূষণ হচ্ছে, ওই যে স্প্রে করেছে কীটনাশক দিয়েছে মাটি দূষণ হচ্ছে। আবার এই যে বায়ু দূষণ হচ্ছে, মাটি দূষণ হচ্ছে, এটা দ্বারা মাটি দূষণ হচ্ছে। যাই হোক, আমরা যদি তোমার শহর বা শহর পাড়ার গ্রামে ছকটা পূরণ করি দেখতে পারি, হ্যাঁ আমার শহরের যে নাম তুমি সেটা দিয়ে দেবে, এখানে তোমাদের মতো করে একটা নাম দিয়ে দিলাম। তারপর আগে কী ধরনের নোংরা এগুলির মোটামুটি তোমরা ছকটা দেখেছো, আমি আর আলোচনা করতে চাচ্ছি না, কারণ এটা দেখে দেখে পূরণ করবে। বাড়ির বড়দের সঙ্গে কথা বলে জানো তোমার শহরের পাড়ার নাম, এগুলিও একটু উত্তরটা শুধু দেখিয়ে যাচ্ছি। পরে দূষিত জল, বিষম জল, দূষিত জল, বিষম জল, এটা নিয়ে গৃহস্থলী নানা বর্জ্য, নর্দমার জল, অর্থাৎ উপরের ছবিগুলো প্রকৃত চিহ্নিত করো এবং এরা কোন কোন ধরনের জলের উৎসে মিশে আছে তার সঙ্গে মিলাও। তাহলে আমরা ছকটা যদি একটু আলোচনা করি, গৃহস্থলী নানা বর্জ্য পদার্থ, খালের জল, তাই এগুলো বিভিন্ন প্রকার দূষক, প্লাস্টিক, কারখানা বর্জ্য পদার্থ, কৃষিক্ষেত্রে কীটনাশক, লঞ্চ বা জাহাজের তেল, কচুরিপানা, তারপরে খালের জল, নর্দমার জল, নদীর জল, মাটির জল, সমুদ্রের জল। এটা লঞ্চ বা জাহাজের তেল হচ্ছে সমুদ্রের জল, আর কচুরিপানা হচ্ছে পুকুরের জল। যাই হোক, নিচের বক্তব্যগুলো লক্ষ্য করি হ্যাঁ, এবং কী কী সমস্যা হতে পারে দেখি। নোংরা জল নিয়মিত স্নান করলে গায়ের ত্বক খারাপ হবে, এমনকি খোসা পাসরাও হবে। নোংরা পুকুরের জল পান করলে কলেরা, ডায়রিয়া হবে। কৃষিক্ষেত্রে সার বা কীটনাশক মাটির নিচে জলের স্পর্শ এলে মাটির ভয়ানকভাবে দূষিত হবে এবং কোনো চাষ করা যাবে না। নোংরা জলে কাপড় কাচলে কাপড় পরিষ্কার হবে না এবং ওই কাপড় নোংরা থাকবে, ফলে রোগ হবে। আমরা উপরের ছবিগুলি দেখতে গেছি, গাছের পাতার উপরের ছবির বিষয়বস্তু হচ্ছে গাছের পাতার উপরের ধূলিকণা, এই যে এটা বিষয়বস্তু, এবং নোংরা বর্জ্য খেয়ে কাকের মৃত্যু, এই যে কাকের মৃত্যু, এটা হচ্ছে কাকের মৃত্যু হচ্ছে নোংরা বর্জ্য খেয়ে। দূষণের প্রকৃতি বায়ু দূষণ, মাটি দূষণ এবং ক্ষতিকারক দূষকের প্রভাবের প্রকৃতি পাতা পাতার উপর ধূলিকণা জমে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যাওয়া এবং বর্জ্য পদার্থ নানা নোংরা থাকায় তা খেয়ে মৃত্যু হওয়া। এবং এরপরে যদি ছবিটা আমরা একটু দেখি তাহলে দেখব পুকুরে মাছ মরে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ ছবিটা থেকে যে পুকুরের মাছ মরে ভেসে উঠেছে। হ্যাঁ, তারপরে সৌদের গায়ে কালো ছোপ, আমরা দেখি একটু কি হচ্ছে, পুকুরের মাছ মরে ভেসে উঠছে, জল দূষণ, এবং সৌদের গায়ে কালো ছোপ হচ্ছে বায়ু দূষণ, রাসায়নিক বিষ মিশে জল দূষিত হচ্ছে, পাথরের রং বদলে যাওয়া এবং ক্ষয়ে যাওয়া। তোমার এলাকায় এ ধরনের কী কী ওটা দেখে নিবে ভালো করে। বিষ্ণয়ের গল্প, এটা একটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক, যেটা তোমরা একবারে লাইন বাই লাইন সুন্দর করে পড়বে। বিষ্ণয়দের গল্প, বিষ্ণয় কি আসলে সেটা একটু জানি। প্রায় সাড়ে পাঁচশো বছর আগে জাম্ভাজি নামে একজন খুব বিজ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন শান্তিতে থাকতে আর পরিবেশ ভালো রাখতে ভালো ভালো উপদেশ দিতেন। তার শিষ্যরা উনত্রিশটি উপদেশ মেনে চলতো বলে তাদের বিষ্ণয় বলা হয়। আসলে কুড়ি, বিশ মানে কুড়ি আর নয় মানে সংখ্যায় নয়, যোগ করলে উনত্রিশ হয়। বিষ্ণয় অকারণে গাছপালা কাটে না, কোনো পশু পাখিদের ক্ষতি করে না, তাদের গ্রামে আনাচে কানাচে হরিণ ময়ূর ঘুরে বেড়ায়। একবার বাজারের লোকেরা তাদের গ্রামের গায়ে লাগা এক জঙ্গলে গাছ কাটতে এলে বিষ্ণয় মেয়েরা গাছে গাছেদের জড়িয়ে ধরে বলে তারা গাছ কাটতে দেবে না। সৈন্যরা রেগে গিয়ে হুকুম দিল বিষ্ণয়দের গাছ না চাইলে অস্ত্র চালাবে, কিন্তু বিষ্ণয় গাছকে জড়িয়ে ধরে প্রাণ দিল। এই গল্প থেকেই আমাদের অনেক প্রশ্ন তোমরা দেখতে পারবে। যাই হোক, এরপরে আর একটা পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি জঙ্গল, আমরা পরবর্তীতে প্রশ্ন পাবো। আমি সরাসরি এখান থেকে যা পড়লাম সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ডাস্টবিন কি? নোংরা ফেলার জায়গা। কিভাবে বাতাস খারাপ হয়? কাল কলকারখানার চিমনির ধোঁয়া, গাড়ির ধোঁয়া, সিমেন্টের ধুলোর রং, গন্ধ, গাছ কাটা এবং বিষ বা নোংরা গন্ধ থেকে। তারপরে জল দূষণের ফলে কি ঘটে? পেটের অসুখ ও হাতে পায়ে কালো ছাপ ছোপ দেখা হয়। আর পরিবেশ কিভাবে রক্ষা করা হয়? জঞ্জাল মুক্ত করতে হবে আর গাছ লাগাতে হবে, তাহলে পরিবেশ দূষণ। আমাদের দেশে উত্তর ভাগে কি আছে? হিমালয় পর্বত আছে। হিমালয় পর্বত, হিমালয়ের নিচে যে বন আছে তাকে বাঁচাতে কে এগিয়ে এসেছিল? সুন্দরলাল বহুগুণ। আরাবল্লীর জঙ্গল কোথায়? আরাবাড়ি জঙ্গল হচ্ছে উত্তর ও পশ্চিম মেদিনীপুর জেলায়। তারপরে আরাবল্লী জঙ্গলে গাছ বাঁচাতে কে এগিয়ে এলো? অজিত কুমার ব্যানার্জি। মফলং পবিত্র বনভূমি কোথায়? মেঘালয় শিলং থেকে পঁচিশ কিলোমিটার দূরে। এখান এখানে কি গাছ দেখা যায়? কুর্জি এবং নানা ধরনের ঔষধের গাছ দেখা যায়। খাসির জান্তিয়া পাহাড়ে মাঝে কোন জঙ্গল আছে? মফলং পবিত্র বনভূমি স্থাপিত ভাস্কর্য সংগ্রহশালা। তারপরে আধুনিক আমাদের এখান থেকে কিছু বহু নির্বাচনী প্রশ্ন। গ্রামের পাশের খালটা নোংরা হওয়ার কারণ কি? গাছপালা থাকায়, নোংরা আবর্জনা ফেলায়, রাসায়নিক সার ধোয়া জল খালে পড়লে, সবগুলোই ঠিক। বাতাস দূষিত হওয়ার কারণ কি? বাতাস দূষিত হওয়ার কারণ হচ্ছে তোমার সবগুলোই উত্তর হবে, অর্থাৎ বাতাস দূষিত হওয়ার কারণ কলকারখানা, গাড়ির ধোঁয়া, ময়লা আবর্জনা, নোংরা জিনিস পোড়ালে। তারপরে নোংরা জলে নিয়মিত স্নান করলে শরীর ভালো থাকে, গায়ের ত্বক খারাপ হয়, সবকটি ঠিক। উত্তর হবে গায়ের ত্বক খারাপ হয়। বিষ্ণয় কথার অর্থ কি? উনত্রিশ, বিশ আর নয় মিলে উনত্রিশ হয়, তোমরা বইতে দেখেছো। এরপর বিষ্ণয়দের জ্ঞানী ব্যক্তির নাম কি? জামশেদ টাটা। উত্তর হবে জাম্ভাজি। তারপরে বিষ্ণয়দের কিসের বিরুদ্ধে প্রতিবাদ ছিল? গাছ কাটার বিরুদ্ধে প্রতিবাদ ছিল। হিমালয় পাদদেশে যেসব গ্রাম আছে সেগুলি ঘিরে রেখেছে নোংরা আবর্জনায় জলের বনে। পশ্চিম মেদিনীপুর জেলার আরাবলি আড়াবাড়ি জঙ্গলে গাছ কাটার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন অজিত কুমার ব্যানার্জি। মেঘালয়ের মফলম বনভূমিকে যার আগলে রেখেছে তারা হচ্ছে খাসি জয়ন্তিয়ারা। তারপর মাটি দূষিত হয় যে জন্য তা হলো, হ্যাঁ, মাটিতে নানা রকম বিষ মিশেছে বলে মাটি দূষিত হয়। জমির ফসল নষ্ট হওয়ার কারণ কি? জমির ফসল নষ্ট হয় মাটিতে কারখানার নোংরা জল থেকে জমির ফসল নষ্ট হয়। নদীর জল মানুষ ব্যবহারের ঠিক মতো ব্যবহার করতে পারছে না, কারণ নদীর প্রবাহ কমে যাওয়ার ফলে নদীর ভর্তি বেশি জল থাকায় কারখানার নোংরা জল নদীতে মিশে যাচ্ছে বলে তাই। তারপরে বাড়ির চারপাশে মাটি নষ্ট হয়, বাড়ির চারপাশের মাটি নষ্ট হয় নোংরা আবর্জনা ফেলার কারণে। খেলার মাঠে মাটি নষ্ট হওয়ার কারণ কি? খেলার মাঠে মাটি দুটোই হবে উত্তর, অর্থাৎ পাশের চাষের মাটিতে হ্যাঁ রাসায়নিক সার দেওয়া আর মাঠে বেশি আগাছা থাকার কারণে। তারপরে পুকুরে জল নষ্ট হওয়ার কারণ কি? পুকুরে জল নষ্ট হওয়ার কারণ দুটোই, গরুকে স্নান করানো, নোংরা কাপড় কাচা, বাসনপত্র ধোয়া, আবর্জনা ফেলা। তারপরে বিষ্ণয় কাদের বলা হয়? জ্ঞানী ব্যক্তি জাম্ভাজি শিষ্যরা উনত্রিশটি উপদেশ মেনে চলতো, তাই তাদের বিষ্ণয় অর্থাৎ কুড়ি যোগ নয় বলা হয়। তারপরে বিষ্ণয়রা কীভাবে পরিবেশ রক্ষা করছিল? বিষ্ণয়রা অকারণে গাছপালা কাটে না, কোনো পশু পাখির ক্ষতি করে না। বাজার রাজার লোকেরা একবার তাদের গ্রামের গায়ে লাগা এক জঙ্গলে গাছ কাটতে এলে বিষ্ণয় এই মেয়েরা গাছদের জড়িয়ে ধরে গাছ কাটতে দেবে না বলে সৈন্যরা এজন্য অস্ত্র চালায়, ফলে বিষ্ণয়রা পরিবেশ রক্ষার জন্য প্রাণ দেয়। হ্যাঁ, পরিবেশ কীভাবে রক্ষা করা যায়? রাস্তার দুধারে ফাঁকা জমিতে, বিদ্যালয়, বাড়িতে গাছ লাগিয়ে বনসৃজনের মাধ্যমে পরিবেশ রক্ষা করা যায়। সুন্দরলাল বহুগুণাকে আমাদের দেশের উত্তর ভাগে হিমালয় পর্বতের নিচে রয়েছে অসংখ্য গ্রাম, আর ওই গ্রামগুলি ঘিরে আছে বন। একসময় জ্বালানি ও কলকারখানার জন্য কিছু মানুষ গাছ কাটতে আসে। গ্রামের মানুষ গাছকে জড়িয়ে ধরে বাধা দিলে সেই সময় গাছ বাঁচাতে এগিয়ে এসেছিল সুন্দরলাল বহুগুণা। তারপর পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি জঙ্গলে পরিবেশ নষ্ট হওয়া থেকে কীভাবে বাঁচলো? পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি জঙ্গলে একসময় প্রচুর গাছপালা ছিল, গ্রামের মানুষ ওই গাছ কেটে জীবন চালাতো, ফলে পরিবেশ নষ্ট হলো, গাছের সংখ্যা কমে গেল। সেই সময় অজিত কুমার ব্যানার্জি এগিয়ে এসে গ্রামের মানুষদের বোঝালেন। গ্রামের মানুষ শাল গাছের চারা বসাতে শুরু করলেন, সেই গাছ থেকে তাদের জীবন চালানোর খরচ উঠতে শুরু হলো। এভাবে ফাঁকা হয়ে যাওয়া জায়গায় তৈরি হলো এক একটি বিশাল বন। মপলম পবিত্র বনভূমি কীভাবে বাঁচলো? মেঘালয়ের শিলং থেকে পঁচিশ কিলোমিটার দূরে রয়েছে বিখ্যাত মপলম পবিত্র বনভূমি। শান্ত সুনিবিড় জঙ্গল, বড় বড় কুর্জি গাছের আড়ালে ঢাকা পড়ে সূর্যের আলো, নানা ধরনের ভেষজ উদ্ভিদ রয়েছে এখানে। খাসি জয়ন্তীরা আগলে রেখেছেন এই বন। কোনো রকম ফুল, ফল ও পাতা ছেঁড়া কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। জাম্ভাজি কে ছিলেন? প্রায় সাড়ে পাঁচশো বছর আগে জাম্ভাজি নামে রাজস্থানে একজন খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। জাম্ভাজি মানুষকে কী উপদেশ দিতেন? জাম্ভাজি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন শান্তিতে থাকতে আর পরিবেশ ভালো রাখতে ভালো ভালো উপদেশ দিতেন। তোমরা এই চ্যাপ্টার থেকে যতটুকু এখানে আমি তোমাদের দেখালাম, তোমরা যদি সুন্দর করে এই প্রশ্নগুলি ভালো করে পড়তে পারো তাহলে আমার দৃষ্টিকোণ থেকে আমি বলছি এমন কোনো পরীক্ষা নাই যে সেখানে তোমাদের কমন বাঁধবে না। তাই বেশি বেশি করে ভিডিওটি দেখলেই তুমি সুন্দরভাবে আবার বইয়ে ভিডিও দেখার পাশাপাশি তোমার বইটাকেও বেশি বেশি করে পড়বে। বইয়ের বিকল্প নাই, তাই বই পড়ার পাশাপাশি প্রশ্নগুলি মিলিয়ে।